যাবো একটু শ্বশুর বাড়ি, তো যাওয়ার কায়দে নেই রে। তো চারিদিকে তাকাচ্ছি, ভ্যান কোথায় রে? ও ভ্যান ভ্যান ভ্যানের যন্ত্রণায় বাঁচি না। ওই যে একটু জাঙের কাপড়টা ছেড়ে নি। ভ্যান যে কোথায় পাবো রে, না হাঁটতে লাগবো না কি করবো, ভ্যান যে কোথায় গেল রে।
ওই ভাই ওই।
পঁচিশটা বিশ সেকেন্ডে আমার ফ্লাইট গো, দেরি হয়ে গেল হাগু করতে করতে, চলি যাই।
চা খাবেন? চা? হ্যাঁ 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 হ্যাঁ। কি চা খাবে? কি চা? লাল চা না দুধ চা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মিম আপু যদি থাকে আমার পাশে, মাঠ কাঁপাইতে অস্ত্র লাগে না হাতে।
সরি সরি, আমার ভুল হয়েছে। না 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 না, ওদের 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 ওটা মাঠ হবে না, ওটা খাট খাট খাট।
Oh my God!
ছেলেরা সুন্দরী মেয়ে দেখলে একটা ডায়লগ মারে, ইস কি মাল যাচ্ছে গো, জুতি একবার পাইতাম না। আর মেয়েদের ডায়লগ, জারোয়া দেখেছি থাপ্পড়, তোর ঘরে মা বোন নাই, থাম তোর বাপকে কহিতে দে।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু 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 মধু, হা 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 হা, রসমালাই রসমালাই রসমালাই।
আমাকে ফেড়ে ফেললি লেগে ফেড়ে ফেললি লেগে কোন চারের বেড়া চারে এটা কি?
ও মাকে ফেলে ফেললি।
হ্যাঁ, বারো চোদ্দা ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস না, অ্যাম্বুলেন্স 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 যা।
শালা কেমন ভিডিও করছে এরা বে, বুকের ধাক্কা মুখে এসা লাগছে বে। লিখান। তো দর্শক, তাল খেতে এসছি না বাল খেতে এসছি, কেউ গাছে উঠতে পারে না, সবাই গেলে হো হো করছে। তো এখন পর্যন্ত তালের গায়ে কাউকে উঠাতে পারিনি, সবাই অর্ধেক যে এটা ঘুরে চলেছে। তো তাল খাবো না বাড়ি চলে যাবো কিছু বুঝতে পারি না। তা আপনারা কেউ যদি তালের গায়ে উঠতে জানেন তো চলে আসেন, আমার এলাকাতে অনেক অনেক বড় বড় তালের গাছ আছে, আসেন, আসে কিছু পারবেন কিছু দিবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন সবাই গেট পুট্টি ঠেলছে, কে আগাল থেকে ঠেলছে, কিন্তু কেউ তালের গায়ে উঠতে পারে না।